আলাইকুম, যশোর ফ্যাশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুবই ফেন্সি ফেন্সি একটা মাফলার, উইন্টার মাফলার। উইন্টার মাফলারগুলো এই যে বিভিন্ন কালারের, হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের। এই কালারগুলো খুব কালারফুল এবং খুবই সফট। এগুলা দেখেন কত সুন্দর, এগুলো টানলেও জাস্ট মোটামুটি এগুলো কি হবে না, দেখা যাবে না। খুবই এগুলো হলো পিপিডি ফেব্রিকের, আর পিপিডি ফেব্রিক হওয়ার কারণে এটা হলো খুবই খুবই সফট। ডিজাইনটা বা কালারটা আপনাদেরকে একটু দেখাই, এবং প্রত্যেকটা প্রোডাক্টই খুবই চমৎকার। এটা হলো জাস্ট মোটামুটি ব্যাক পার্টটা, ব্যাক পার্ট ব্যাক পার্টও দেখেন কত সুন্দর, কত একটা সফটের ভিতরে। এখানে বিভিন্ন কালারের আছে, একটা হলো হোয়াইটের মধ্যে, আরও একটা কালারের, একটা কালার জাস্ট মোটামুটি কাছ থেকে দেখাও, এটা কত সুন্দর একটা। এটা হলো ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে, এবং এটা হলো ব্যাক পার্টও খুবই সুন্দর। এটাও বিভিন্ন কালারের, কয়েকটা কালারের জাস্ট মোটামুটি আমাদের কাছে কিছু স্যাম্পল আসছে। এই প্রোডাক্টটা খুব তাড়াতাড়ি নতুন প্রোডাকশান হিসেবে জাস্ট মোটামুটি একটা। এটা হলো জাস্ট মোটামুটি ফুলের ভিতরে জাস্ট মোটামুটি খুবই সুন্দর। এই আর একটা কালার, একটা কালার এই আগে একটা ডিজাইন দেখলেন, এই ডিজাইনটার উপরে এটা তৈরি করা আর কি। জাস্ট মোটামুটি ব্ল্যাক এবং এটা হলো জাস্ট মোটামুটি গোল্ডেন টাইপের একটু হালকা। এই একটা আছে, একটা জোশ একটা কালার, সেই সুন্দর কালার। এই কালারটা যে এত সুন্দর লাগতেছে, এটা হলো জাস্ট দুই পার্ট, মনে করেন এই নিচের দিকে জাস্ট মোটামুটি দিলে, এই যে জাস্ট আপনাদেরকে একটু দেখাই, এই যে দেওয়ার পরে কী হবে, এটা জাস্ট মোটামুটি এ যায়, এই যে সামনের দিকে এটা দেখা যাবে এটা। হ্যাঁ, এটা পরার পরে যে আমার যখন আমি দেখছি এটা, তখন আমি এত সুন্দর লাগতেছে যে যারা ব্ল্যাক এবং হোয়াইট পছন্দ করেন সাথে এইটা পছন্দ করবেন। এটা জাস্ট মোটামুটি দুই পাশে থাকবো, এটা জাস্ট মোটামুটি যখন আপনি পরবেন না, দুই পাশে এটা ঝুলে থাকবো। এটা ঝুলে থাকার কারণে এটা হেভি সুন্দর লাগবো আর কি। যারা এটা পছন্দ করেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, অবশ্যই আপনাদেরকে আমরা প্রোডাক্ট সহ ডিটেলস জানাবো। এবং এই একটা কালার লালের মধ্যে, একটা হোয়াইটের মধ্যে আরেকটা কালার, এটা কালারটাও সুন্দর, খুবই খুবই চমৎকার একটা কালার এবং খুবই সফট, সবগুলো সফট, সবগুলো সফট এবং সবগুলো মোটা, ওগুলো কিচ্ছু হবে না। দেখেন আপনাদেরকে দেখাই, এগুলো কিচ্ছু হবে না, দেখা যাচ্ছে না এপাশ ওপাশ, খুবই সুন্দর। এই আরও একটা কালার এর মধ্যে, এটা খুবই খুবই চমৎকার। এগুলো যেগুলো মোবাইলে যেমন দেখছেন প্রোডাক্টটাও তেমনই, একটু পাতলা না, এগুলো সবই কিন্তু মোটা। এভাবে এর ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন এর মধ্যে। যারা এই কালারগুলো পছন্দ করেন তারা অবশ্যই এই যে চমৎকার একটা কালার, ঠিক আছে, কম্বিনেশনটা ভালো, চেকের ভিতরে ব্ল্যাক, তারপরে হলো রেড এবং আরেকটা ব্লু মিক্সড বিট। ঠিক আছে, তাহলে আপনারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের দোকানে এসে বা শোরুমে এসে আমাদের প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য আমি ডেলিভারি নিয়মটা বলে দেই যে আপনার ডেলিভারি করার সময় অবশ্যই আপনাদের নাম, মোবাইল নাম্বার এবং ডিটেলস অ্যাড্রেসটা দিবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ওকে, তাহলে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।